এই কলমি শাকগুলি শাক খেয়ে তারপরে এই হাতে মাখা ভর্তাটা খেতে অনেক মজা। দেখি এখন অন্যদিকে কি আছে। এইভাবে ডিম ভাজিটা খেতে কি যে মজা। ডাটা থেকে তৈরি চারাতে শাকে মাশাআল্লাহ টব ভরে গেছে। শুধু একটু লবণ দিয়ে দিয়েছিলাম। নাও বাবা, এগুলি সবগুলি ঘরে নিয়ে যাও। কুমড়ো ফুল দিয়ে ডিম ভাজি। আমার এগুলো একটু ঘরে নিয়ে দাও, ট্রেগুলি নাও। সবগুলি ফুল এইভাবে করে চতুর্দিক থেকে ছিঁড়ে নেব। এটাও রেখে দাও, যাও ঘরে। আর এই রাইসের ভর্তা দিয়ে একদিন তুলবা। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে আমরা চলে এসেছি আমাদের বাগানে সবজি তোলার জন্য। তো শুরু করব আমাদের গাছের এই রাইস দিয়ে। রাইসগুলি মাশাআল্লাহ গাছে বড় হয়ে গেছে, সবগুলি রাইস এখন কেটে ফেলবো। বাচ্চারা সবজি তুলতে অনেক পছন্দ করে।
মানে দেখো, এটা শোনো।
হ্যাঁ অনেক সুন্দর। কাটো বাবা, তুমি সবগুলি কেটে ফেলো। মেহাত কাটছো? মেহাদের পাশেরটা মেহাত কাটা শেষ, এখন মৃদুলের পাশেরটা কাটতেছে। দেখি কতগুলি হয়েছে। চলো আসো এখন আমরা শশা কাটে।
Yeah, আমি
শশাগুলি বড় হয়েছে না? নিচেরটা কাটো না বাবা, নিচেরটা পাইকে গেছে। হ্যাঁ তুমি এটা কাটো।
এটা
হ্যাঁ এটা। আর মৃদুল এটা ধরে না বাবা, ওই ডালাটা কেটে যাবে।
Careful.
নিচের ওইটা পাইকে গেছে, এটা ভাবছি আরো বড় হবে, ছোটই।
Oh, এটা স্পাইকি কেন?
শশা এরকমই থাকে মাশাআল্লাহ। শশা কাটছো, এখন চলো আমরা অন্য কোন সবজি আছে দেখি। সামনের বাগান থেকে তো এগুলি তুলছি, এই যে পিছনের বাগানে যে গাছটা এটা তো আরো আছে। হ্যাঁ এগুলি সবগুলি কেটে ফেলাও। সামনেরটা বেশি ছিল না পিছনের এই গাছটা বেশি?
এখানে আমি পিছনে দা।
পিছনেরটা এই গাছের এগুলি না বড় হয়েছে বেশি, সামনের গুলি দেখা যাইতেছে একটু ছোট ছোট। এখন সবগুলি গাছের স্ট্রবেরি যেগুলি পাকছে ওইগুলি পেরে ফেলাও।
মানে
জি বাবা,
লুক, দেখো এখানে তিনটা মতো দেখা যায় স্ট্রবেরি।
মাশাআল্লাহ সুন্দর কালার হয়েছে না? বারো কেটে ফেলাও।
এত বড় কেন?
মাশাআল্লাহ যেমন বড় তেমন কালার। কাটো, ধরে বসে রেছো, কাটো না কেন? মৃদুল একটা নিয়ে গেছে মিহাত, এখন তুমি আরেকটা নাও। এখানে দুইটা আছে, দেখো আরো আছে, দেখো এই যে এই গাছটা আছে, দেখো এই যে এই পাশে আছে আর এই পাশে আছে, এগুলো কেটে ফেলাও, কেটে ফেলাও সবগুলি।
ওগুলো
সুন্দরই লাগতেছে। এই গাছে আরো আছে, ওই গাছটা তো আরো আছে, ওইটা পাকে নাই ভালো করে না বাবা?
হুম পাকে নাই।
এটা পাকে নাই না, এটা আরেকটু পাকবে না।
No, এটা পাকে নাই। জি
আর এগুলো তো কাঁচা, এগুলো তো পাকে নাই।
ইয়া জি। নো, এটা এত বড়। লুক, এটা এই লুক, এটা দেখো।
হ্যাঁ এগুলো অনেক, এটা এটা তুমি দুই দিন পরেই খাইতে পারবা।
নো, লুক, এটা এটা দেখো। এটা তো um বড় বাট খালি স্টিল গ্রিন।
হ্যাঁ আরো বড় হবে।
বড় হবে ওটা।
ফুলগুলি কেটে ফেলো আব্বু, এই যে জুকিনি ফুলগুলি কেটে ফেলো। এক হাত দিয়ে ধরো আর এক হাত দিয়ে, তাইলে ভাঙবে না। আর এই যে এটা কিন্তু কাটবা না, এটা জুকিনি হবে। মেহাত শুধু ফুলগুলি কাটো বাবা, আর যেটা জুকিনি হবে ওইটা থাকবে। ওকে দাও, এখানে দাও। আরো আছে, ওই যে আরেকটা আছে তো, ওইটাও হবে না।
Yeah.
ঠিক আছে, কাটা হয়ে গেছে। এখন এই যে এই পাশের মৃদুলে কাটতে পারে না, ওই দুটো কেটে ফেলাও। মৃদুল এখানে এই যে একটা জুকিনি সহ কেটে ফেলাইছে, এটা বড় হইতো। আসো এখন এসে পড়ো, দেখি এখন অন্যদিকে কি আছে। দুই বাই দুইটা সালাদ পাতা কাটো, অনেক সুন্দর। দেখো কত সুন্দর কসকসা।
কাটছো পাপা? দাও নিয়ে আসো। ও বলো মাশাল্লাহ।
মাশাআল্লাহ, আমাদের মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর হয়েছে সালাদ পাতাগুলি। পুঁই শাকের ডাটা থেকে চারা তৈরি করে যে পুঁই শাকের চারাগুলি লাগাইছিলাম, এই যে সেই শাকগুলি মাশাল্লাহ বড় হয়ে গেছে। দেখি, ওয়াও, ডাটা থেকে তৈরি চারাতে মাশাল্লাহ খুব সুন্দর টব একদম শাকে ভরে গেছে, অনেক সুন্দর শাকে মাশাল্লাহ টব ভরে গেছে, অনেক সুন্দর সবুজ কচকচা শাকগুলি
কাচ্ছি।
এখানে।
কাটতে ভালোই লাগে। জি কাটো। মৃদুল আমার একটা চালন দাও বাবা, শাকগুলি রাখি।
ও মানে আমি
মাশাল্লাহ দাও রাখো, এক চালন হয়েছে দেখছো, সুন্দর লাগে না?
হুম।
কি দিয়ে রান্না করবো মৃদুল, তোমরা কি দিয়ে খাবা? এই কলমি শাকগুলি শাক খেয়ে তারপরে ডালাগুলি পানিতে ভিজাইয়া মাটিতে দেওয়ার পরে টব ভর্তি হয়ে গেছে শাকে।
আমি একটা কাচ্ছি।
কাটছো? কলমি শাক একদম মানে দুই সপ্তাহ পরে পরে খাওয়া যায়। চারাগুলি দিছি দুই সপ্তাহ প্রায় হয়ে গেছে। এখন বাচ্চাদের বসায় দিছি শাক কাটার জন্য। আব্বু তুমি কাটতেছো?
হুম, দেখা যায় সব তো
শুধু মাথাগুলি কাটো, তাইলে আবার এই যে কাটার পরে নিচে যে ছোট ছোট যেগুলি, এগুলি কিন্তু আবার বড় হবে।
এটা
এই যে
দেখা যায়।
এটা বড়, এটা বড়।
এটা কাটো, এই যে এটা কাটো, এটা কাটো, হ্যাঁ জি এখান থেকে কাটো, জি এগুলি আবার বড় হবে বুঝছো।
এটা এখানে থেকে
কাটো সবগুলির মাথা কাইটা ফেলাও, কাইটা কেটে চালনে রাখো। আজকে সবজি তুলতেছি, ভালো অনেকগুলি হয়ে গেছে সবকিছু। এই যে বাচ্চারা সবগুলি তুলে ফেলাইতেছে।
এরকম কি আছে?
এই ছোট ছোট এগুলি থাকুক, এই ছোট ছোট এগুলি থাকুক, এগুলি আবার বড় হবে, এগুলি আবার দুই সপ্তাহ পরে আবার কাটা যাবে। এই যে অনেকগুলি হয়ে গেছে মাশাআল্লাহ। পুঁই শাকের সাথে কলমি শাক মিলে তারপরে রান্না করা যাবে। আজকে কি আর কোনো সবজি তুলতে চাও?
আর আছে আজকে করতে।
আজকে এই যে কচু শাক তোলা যায়, কচু শাকগুলি তুলতে হয়, আরেকদিন তুলবা।
ওটা আরেকদিন করি,
এই যে এখানে অনেক বড় হয়ে গেছে, এগুলিও তুলতে হয়। কি করতে চাও? এগুলি তুলতে চাও না?
আরেকদিন করি সব।
আরেকদিন করবা? বাচ্চারা আজকে আর তুলতে চাইতেছে না। ওকে তাহলে আজকে থাকুক, আমরা আরেকদিন আবার তুলবো। ওকে আজকে আমরা কি কি সবজি তুললাম? এখানে আছে কলমি শাক, এখানে আছে পুঁই শাক, তারপরে এই যে এখানে আছে লেটুস পাতা। এই যে দেখো স্ট্রবেরি গুলি, দেখো কত বড় বড়, দেখছো?
আমি আমি পানি করব ওকে।
এই যে দেখো কালার কি, যেমন কালার তেমন বড় বড়।
মানে আমি
আর এই ফুলগুলি, এই ফুলগুলি তো মাশাআল্লাহ অনেক সুন্দর। দুইজনে দুইটা স্ট্রবেরি ধুইয়া তারপরে পানি দিয়ে খাও, যাও দুজনে দুইটা স্ট্রবেরি খাও গা।
ওকে।
আর এই সবজিগুলি আমার একটু ঘরে নিয়ে দিও, নিচে থেকে নিয়ে যাও, সবগুলি আমার একটু ঘরে নিয়ে দাও। আ কি করলা বাবা, তুমি তো ধুইলা না, আরে কেচি দিয়েও কাটলা না, কি করলা? সুন্দর স্ট্রবেরি দিলা নষ্ট করিয়া।
কিছু আছে
না এটা কি করলা, ধুইয়া নিতে হবে তো, যাও ধুইয়া খাও গা। আর এগুলি আমার একটু ঘরে নিয়ে দাও। ওকে বাবা, আমার এগুলি একটু ঘরে নিয়ে দাও, ট্রেগুলি নাও, নিয়ে যাও একটা একটা করে। তুমি নাও একটা, মিহাদের নিতে বলো আয়সা।
নিয়ে দাও
যাও মিহাদকে আসতে বলো নেওয়ার জন্য। নাও বাবা, এগুলো সবগুলি ঘরে নিয়ে যাও। মৃদুল নাও, তুমি লেটুস পাতাটা নাও।
আমি নিছিলাম একটা।
ওকে, আরেকটা নাও, এটাও রেখে দাও, যাও ঘরে। তারপরে এখন খেলতে চাও ক্রিকেট?
যে
আচ্ছা তাই খেলো, যাও, এগুলো ঘরে রাখা তারপরে ক্রিকেট খেলো গা। ওকে মিহাদ মৃদুল দুইজনে দুইটা শশা খাবো, ধুইয়া কামড়ায় কামড়ায় খাও।
না
আমরা যখন দেশে ছিলাম তখন গাছের থেকে এরকম শশা পেরে তারপরে এই ছোট ছোট শশা ধুয়ে চাবায় চাবায় খেয়ে ফেলাইতাম। খাইবা?
না চাই না।
একটা খাও শশা। চাও না? কাঁচা শশা গাছ থেকে ছিঁড়ে এরকম ছোট ছোট শশা খাওয়ার অভ্যাস কার কার আছে বলে যাবেন। রাইসগুলি ভর্তা করব, তাই দুই মাথা কেটে অল্প অল্প করে মাঝখানে একটা কাটা দিয়ে অল্প একটু পানির সাথে এখন চুলায় সিদ্ধ বসিয়ে দেব। কুমড়া ফুল দিয়ে ডিম ভাজবো, তাই আমি সবগুলি ফুল এইভাবে করে চতুর্দিক থেকে ছিঁড়ে নেব, মাঝখানের এগুলি ফেলে দেব। এই সবগুলি ফুল এইভাবে করে নেব। তারপরে সবগুলি ফুল আমি সুন্দরভাবে ধুয়ে নিচ্ছি, যাতে কোনো ময়লা পোকামাকড় কোনো কিছুই যেন না থাকে। একদম এই যে এপাশ ওপাশ দেখে নিচ্ছি, সুন্দরভাবে ধুয়ে উঠে ফুলগুলি কুচি করে নিয়েছি, সাথে পেঁয়াজ কুচি আর কিছু কাঁচামরিচ কুচি নিয়েছি, তবে আমি একটু বেশি করে নিয়েছি, ঝালের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিবেন। তারপরে সাথে এখানে স্বাদ মতো লবণ আর তিনটা ডিম নিয়েছি। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশাবো। ডিম ফাটিয়ে নিয়েছি। এবার আমি চুলায় একটা ফ্রাই প্যানে এখানে অল্প এক টেবিল চামচের মতো তেল দিয়েছি ভাজার জন্য। এখন এখানে আমি ডিম ঢেলে দেব। কুমড়ো ফুল দিয়ে এইভাবে ডিম ভাজিটা খেতে কি যে মজা, যারা খেয়েছেন শুধু তারাই জানেন। আপুরা তোমরা কুমড়ো ফুল আর কি কিভাবে খাও আমাকে একটু বলে যেও তো। এখন আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব, নিচের পাশটা হবে, তারপরে আমি এটাকে উল্টাবো। এদিকে রাইস সিদ্ধ হয়ে গিয়েছে, আমি সাথে শুধু একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এখন পেঁয়াজ মরিচ দিয়ে একদম হাতে মেখে এই ভর্তাটা করব। এভাবে হাত দিয়ে ডলে ভর্তাটা করব। আর এই হাতে মাখা ভর্তাটা খেতে অনেক মজা। আমি এখানে সাথে পেঁয়াজ কুচি করে নিয়েছি আর কিছু কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আপনারা যদি শুকনো মরিচ খেতে পছন্দ করেন তাহলে অবশ্যই কিন্তু শুকনো মরিচ নেবেন, কারণ শুকনো মরিচ দিয়ে এই ভর্তাটা খেতে কিন্তু আরো বেশি মজা, খুব সুন্দর একটা ঘ্রাণ আসে। তো শুকনো মরিচটা আমার সাহেব পছন্দ করে না, তাই আমি এখানে দেব না, কারণ যেহেতু ও খাবে। অল্প একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি। আর এখানে আর লবণ দেওয়া লাগবে না, কারণ লবণটা এমনিতেই আমি যখন সিদ্ধের সময় দিয়েছি ওটা একদম পারফেক্টলি হয়েছে, আর দেওয়া লাগবে না। এই ভর্তাটা একদম হাতে মাখা, মানে পাটায় ভর্তা করলে যে ওইটার এক স্বাদ, আর এইভাবে এই ভর্তাটার কিন্তু আরেক স্বাদ। খুব মজা আপুরা, তোমরা যারা এইভাবে খাও নাই একবার হলে একটু খেয়ে দেখবা, অনেক ভালো লাগে। তবে তোমরা সাথে একটু শুকনো মরিচ দিয়ে নিও, তাইলে বেশি মজা হবে।
ঢাকনা তোলার পরে মাশাআল্লাহ একদম ফুলে টইটুম্বুর হয়েছে। এখন এটাকে উল্টিয়ে দেব। এই যে নিচের পাশটা খুব সুন্দর একটা কালার এসেছে আর ভাজা হয়ে গেছে। এখন ওই পাশটা হলেই নামিয়ে নেব। ডিম ভাজা হয়ে গেছে, প্লেটে তুলে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখছেন। আমি ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। উপরে যদি একটু চিজ দিয়ে দিতাম তাহলে মনে হয় কুমড়ো ফুলের ডিম পিৎজা হয়ে যেত। না, ঠিক বলছি না? গাছের কুমড়ো ফুল দিয়ে ডিম ভাজি আর এই রাইসের ভর্তা দিয়ে এখন সাহেব আর আমি ভাত খাবো। এত মজা হয়েছে, আল্লাহর নিয়ামত খাইলাম, অনেক মজা হয়েছে, অনেক। গাছের রাইস ভর্তা আর এই কুমড়ো ফুলের ডিম ভাজা এই বছরে এইবার প্রথমবারের মতো খাচ্ছি। তো ভালো থাকেন সবাই। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে জানাতে ভুলবেন না। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন আর আমার সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কিছু নিয়ে। আল্লাহ হাফেজ।